হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে আমি কিভাবে পুঁইশাক রান্না করি। প্রথমত আগে পুঁইশাকগুলো উঠিয়ে নেব। আজকে একটা ছোট্ট একটা ডালা নিয়ে ছাদের উপরে চলে গেলাম। দুইটা ক্যারেটের মধ্যে কিছু মাটি দিয়ে পুঁইশাকের শুধু জাস্ট ডাঁটাগুলো আর কি দিয়েছি। আর এমনিতে পাতাগুলো বেশ মোটামুটি বেড়েছে। আর পুঁইশাকের তো মূলত আসলে কোনো ধরনের বীজ দিতে হয় না। তো মাঝখানে একটা পোকা দেখে এটাকে একটু ভিডিও করলাম। পোকাটা দেখে খুব সুন্দর একবার উপরের দিকে উঠতেছে, একবার নিচের দিকে নামতেছে। তো এতটুকুর মধ্যে অনেকগুলো পুঁইশাক পেলাম, তার সাথে একটা পেয়ারা পেলাম। পেয়ারাটাকে ধুয়ে নিচ্ছি, একটু পরিষ্কার করে নিলাম। অ্যান্ড এখানে আরও কিছু পুঁইশাকের পাতা উঠালাম, যেগুলো একটু বড় বড় হয়ে গেছে। তো এগুলো উঠিয়ে এখন হচ্ছে যে ডালাটা এনেছি, ওই ডালাটার উপর আমি রেখে দিলাম। দেন এখানে একটা গাছের মধ্যে বেশ কয়েকটা আমড়া ছিল, তো এখানে তিনটা আমড়া কেটে নিয়েছি। তো ফাইনালি পুঁইশাকগুলোকে এখন সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এখন ছুরি দিয়ে ছোট ছোট মাঝারি সাইজের কেটে নিব। অনেকে ছোট ছোট করে আরও ছোট করে, আমি একটু ছোট্ট না, আবার খুব বেশি ছোট না, আবার খুব বেশি বড়ও না, মাঝারিভাবে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। সবগুলো পুঁইশাক কেটে নেওয়া হয়ে গেলে পুঁইশাকের রান্না করার জন্য যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই প্রথমত চিংড়ি মাছগুলোকে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং সঙ্গে এর মধ্যে আছে কাঁচামরিচ। তো আমি সরিষার তেল দিয়ে যেহেতু রান্না করি, তো এখানে সরিষার তেলটা ব্যবহার করব। আর সাধারণত সরিষার তেলটা যদি ভালো মানের হয় তাহলে ব্যবহার করবেন, তাছাড়া হচ্ছে আপনার সয়াবিন তেল দিবেন। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে রসুন কচি কচি করে কেটে রাখা। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব চল্লিশ সেকেন্ডের মধ্যে। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে কাঁচামরিচ। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা এখানে চিংড়ি মাছ, আর এখানে যেহেতু মশলা দিব, যেমন হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, লবণ দিয়েছি পরিমাণ মতো, দিয়ে একটু কষ কষিয়ে নেব। তো পানিটা মোটামুটি যখন কমে আসবে ঠিক তখনই আবার পানি দিয়ে দিব। এক কাপের মতো এরকম মেজারমেন্ট কাপের মতো এরকম এক কাপ পানি দিব। দেওয়ার পরে যখন একটু বলক যখন আসা আসা একটা ভাব থাকবে ঠিক তখনই পুঁইশাকগুলো এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে সবগুলো পুঁইশাক এর মধ্যে দিয়ে জাস্ট নিচ থেকে উপরে দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো আমি যেটা করছি সেটা হচ্ছে একটু উপর থেকে নিচে একটু ডাউন করে দিচ্ছি। তো খুন্তি দিয়ে ঠিক এভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা জিনিস হচ্ছে যে শাক সবজি, যে কোনো সবজি হাই হিটে রান্না করতে হয়, চুলার একদম হাই হিটে। তো আমি চুলার হাই হিটে পুঁই শাকটাকে রান্না করছি। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আমার সবজিটা যখন আমি রান্না করছি একটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু অনেকটাই গ্রিন থাকে, যেমন কালচে কালার কিংবা কালার পরিবর্তন হয় না। তো এখন আমি যেহেতু পুঁইশাকটা আমার রান্না শেষ, তো আমি এখানে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি শাকগুলো। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।